শুরু শুরুতে আমাদেরকে এনাদেরকে খুব একটা বেশি পাত্তা দিতেও দেয়নি। এর মধ্যে শাহজালাল ভাই উনি তো নিজেই চালাতেন, গাড়ি চালাতেন। বুলবুল সে একদিকে শ্রমিকদের মধ্যে কাজ করতো, কিছুটা ছাত্রদের মধ্যেও কাজ করতো, তারপরে গার্মেন্টস সংগঠনের সঙ্গেও কাজ করতো। কিন্তু আমাদের একটা নজর ছিল যে এই যে ঢাকা শহরটা, ঢাকা শহরটাকে বাঁচিয়ে রেখেছে, গতিশীল করে রেখেছে কিন্তু ড্রাইভাররা। সে হালকা যানের ড্রাইভার হোক, সে সিএনজি ড্রাইভার হোক, সে রিক্সার চালক হোক, সে বাসের চালক হোক, এই চালকগুলো যদি একদিন কাজ না করে, বাইরে থেকে মনে হবে ঢাকা শহরটা মরে গেছে। ফলে ঢাকা শহর, সবাই বলে ঢাকা শহর একটা জীবন্ত শহর, ঢাকা শহর কখনো ঘুমায় না, এই কথা বলে। আসলে বলতে হবে ঢাকা শহরের ড্রাইভাররা কখনো ঘুমায় না। একজন ঘুমায় তো আরেক ড্রাইভার গাড়ি চালায়, সে কারণে তো ঢাকা শহরটা গতিশীল আছে। কিন্তু তাদের জীবনটার গতি কেমন এইটা নিয়ে কেউ ভাবে না। যে কারণে এখনো পর্যন্ত আমরা শ্রম আইনে হালকা যানবাহনের চালকদেরকে আমরা যুক্ত করতে পারি না। তাদের লাইসেন্স দেওয়া হয় হালকা যানের চালক হিসেবে, কিন্তু স্বীকৃতিটা দেওয়া হয় না। এটা দেওয়ার পিছনে বাধা কার? প্রথম বাধা হচ্ছে আমাদের পয়সাওয়ালা লোকরা, ধনী লোকরা। তারা মনে করে যে ড্রাইভারদেরকে একবার যদি লাইসেন্স দিয়ে দেওয়া হয়, স্বীকৃতি দেওয়া হয়, তাহলে তো তাদেরকে আর নিয়ন্ত্রণ করা যাবে না। তারা আমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে চায়। ইচ্ছা হলো চাকরিতে লাগবে, ইচ্ছা হলো চাকরি থেকে ছাঁটাই করে দেবে। কিন্তু যখনই আমি শ্রমিক হিসাবে বিবেচিত হব, তখন তো আমার কিছু অধিকার, আইনি অধিকার আমি পাবো। এটা গেল একটা দিক। আর আরেকটা হচ্ছে আমলারা। আমলারাও চায় না। ফলে আমলারা এবং মালিকরা দুইজনই কিন্তু, আমি যখন এই শ্রম আইনের মধ্যে বারবার গত তেরো সাল থেকে এটা নিয়ে এত ডিবেট করছি, যুক্তি মানে কিন্তু না, এদেরকে দেওয়া যাবে না, এদের দিলে দেশে নাকি একটা অরাজকতা তৈরি হয়ে যাবে। দেশে কত কারণে অরাজকতা, গত চার মাসে ঢাকা শহরে একশো ছত্রিশ জন মানুষকে পিটাই মেরে ফেলছে, আজকে পুলিশের রিপোর্ট। কালকে তো একজন তো দেখছেন যে মিটফোর্ডে কেউ পিটাতে পিটাতে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতাল থেকে আবার মারতে মারতে বাইরে নিয়ে এসে মৃতদেহের উপর আবার লাফাইছে এবং ওটার ভিডিও হচ্ছে। এরকম অরাজকতা দেশে হচ্ছে না? এরকম অরাজকতা কয়জন আমাদের ড্রাইভাররা করছে? কোনো ড্রাইভারকে তো এটা বলা যাবে না। বরঞ্চ কখনো কখনো যদি দুর্ঘটনা ঘটে, সবার আগে যে মানুষটা পালায় সেটা হচ্ছে ড্রাইভার, তার দোষ থাকুক বা না থাকুক। ড্রাইভারদের তো দোষ থাকে না তা না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দুর্ঘটনার ক্ষেত্রে ড্রাইভারদের দোষ থাকে না, খুব অল্প দুই একটা ক্ষেত্রে হয়তো থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ড্রাইভাররা দুর্ঘটনা হওয়ার আগে প্রথম ড্রাইভারদের কাজ হচ্ছে নিজের যান নিয়ে পালানো। সে দুর্ঘটনা কবলিত মানুষটাকে তো একটু রক্ষা করবে সেটারও উপায় নাই, যদি বোঝে ড্রাইভার তাহলে তারই অবস্থা টাইট করবে। তাহলে এইগুলো আমরা বারবার বলছি, দেখেন যে ড্রাইভার ছাড়া আমার শহরের গতি থাকবে না, যে শহর ড্রাইভার ছাড়া আমাদের শহর চলবে না, সেই ড্রাইভারের প্রতি আমাদের মনোভাবটা কেমন?
তাদেরকে দুষ্কৃতিকারী বানাই, তাদেরকে ডাকাত বানাই, তাদেরকে ঘাতক বানাই, তাদেরকে চোর বানাই এবং তাদেরকে বলি ফাঁকিবাজ বানাই, তাদেরকে কখনো কখনো বেয়াদব বলি, সব কিছু বলি। কিন্তু এই মানুষগুলো ছাড়া আবার আমাদের কাজও চলে না। এই জন্য আমরা বলেছিলাম যে আমাদের দুইটা জিনিস আমরা তৈরি করতে চাই। একটা হচ্ছে ড্রাইভারদের মধ্যে সংগঠন তৈরি করতে চাই, আর দুই, আমরা এই ড্রাইভারদের মধ্যে একটা মর্যাদাবোধ তৈরি করতে চাই। আমি একজন মানুষ, আমার একটা মর্যাদা আছে, আমি সম্মান নিয়ে বাঁচতে চাই, আমার ছেলে মেয়ের কাছেও আমি সম্মান নিয়ে টিকতে চাই, আমার ছেলে মেয়ের কাছে যেন আমি গর্ব করে বলতে পারি যে আমি এই গাড়ি চালাই। তো এইটা আমরা তৈরি করতে চাই। অনেকে আছে না পেশা লুকায়, আমরা পেশা লুকাবো কেন? আমি আমি যে পেশা করে আমার জীবনযাপন করি, জীবন ধারণ করি, সেই পেশা লুকাবো কেন আমি? বরঞ্চ আমি গর্বের সঙ্গে বলবো আমি এই কাজ করি। এবং আমরা যখন শ্রম কমিশন করলাম, শ্রম কমিশন করার পরে প্রথম আমরা বৈঠকটা করেছিলাম শ্রম কমিশনে আমাদের এই যারা পরিচ্ছন্নতা কর্মী তাদের উপরে, তাদের সঙ্গে, যাদেরকে সবাই মেথর বলে, আমরা বলি ওই পরিচ্ছন্নতা কর্মী না থাকলে শহর পরিচ্ছন্ন থাকবে না। ফলে প্রথম বৈঠক কিন্তু আমরা তার সঙ্গে করেছি, করে আমরা দেখিয়ে দিয়েছি যে কোনো পেশাকে আমরা অবহেলা করি না, কোনো পেশা গুরুত্বহীন নয়, প্রত্যেকটা পেশার একটা গুরুত্ব আছে। যে মানুষটা জুতা সেলাই করে, সে জুতা সেলাই না করলে আমার পায়ে জুতা উঠবে না। যে মানুষটা এই বৃষ্টির মধ্যে কাদার মধ্যে গায়ে কাদা মেখে ধান চাষ করে, সে ধান চাষ না করলে আমার পেটের ভাত হবে না। যে মেয়েটা ওই ঘরের মধ্যে বসে উপুর হয়ে বসে একদিকে কোলে বাচ্চা, আবার এই মাথার উপরে বৃষ্টির পানি পড়ে, তার মধ্যে একটু একটু করে টুপি সেলাই করতেছে, ওই মানুষটা টুপি সেলাই না করলে শুক্রবার দিন টুপি মাথা দিয়ে আমি মসজিদে যেতে পারবো না। এরকম করে কোনো কাজ, এমনকি যে মেয়েটা আমাদের প্রতিদিন বাসায় রান্না বান্না করে, সে যদি রান্না বান্না না করে ঘরের রান্নাও হবে না, গৃহকর্মীর কাজও হবে না। তাহলে কোন কাজটাকে আমি ছোট মনে করবো? ছোট মনে করি সেই কাজটা যে চুরি করে, ছোট মনে করি সেই কাজটা যে দুর্নীতি করে, ছোট মনে করি সেই কাজটা যে দেশের টাকা বিদেশে পাচার করে, ছোট মনে করি সেই কাজ যে ঘুষ খায়। বেতন তার আশি হাজার টাকা, আর ছেলেকে বিদেশে পড়ায় পাঁচ লাখ টাকা খরচ করে। আমি মনে করি এটা ছোট কাজ। ও সে ছেলের কাছে ছোট হয়ে যাচ্ছে যে সে টাকা চুরি করে ছেলেকে পড়ায়। তো ফলে এগুলো আমরা একটা তৈরি করতে চাই, চিন্তার জায়গায় একটা পার্থক্য তৈরি করতে চাই। এবং আমরা মনে করছি মানুষের সবচেয়ে বড় বড় সবচেয়ে বড় বিষয় হলো তার মর্যাদা। আমরা চালকদের এই মর্যাদাটা প্রতিষ্ঠা করতে চাই। দুই, আর একটা নীতির পথে চলতে চাই। খেয়াল করে দেখবেন নীতির পথে চলাটা কিন্তু খুব কঠিন, সহজে কেউ চলতে চায় না, কিন্তু সবাই চায় নীতি থাকুক। আমি যখন ডাক্তারের কাছে যাই তখন কিন্তু চাই একটা নীতি থাকুক। আমি যখন ওষুধ কিনতে যাই তখন আমি চাই একটা নীতি থাকুক, ওষুধের মধ্যে যেন ভেজাল না থাকে। আমি যখন গাড়িতে চলি তখন চড়ি তখন কিন্তু আমার একটা চাওয়া থাকে ড্রাইভার, হেল্পার, তাদের মধ্যে একটা নীতি থাকুক। অথবা আমি যখন একটা হালকা যানের চালক নিয়োগ করি তখন আমি চাই নীতি থাকুক, কিন্তু নিজে আবার নীতি খুব একটা মানতে চাই না।
এই যে সবাই চায় দেশটা একটা নীতিতে চলুক, আমরা মনে করি সেই সবার চাওয়াটা আমরা কিছু মানুষ দৃষ্টান্ত হিসেবে দেখাতে চাই। আমরা অন্তত আমাদের সংগঠনের সঙ্গে যারা যুক্ত থাকবে সেই মানুষগুলো দিয়ে সবার সামনে একটা দৃষ্টান্ত তৈরি করতে চাই যে দেখো, নীতি মানুষ চর্চা করে, নীতি শুধু মুখের কথা না, নীতি মানুষ, নীতিটা হচ্ছে জীবনের আচরণ। এবং আমাদের মতো মানুষরা দেখেন, আপনাদের সঙ্গে পৃথিবীর সকল মানুষের যোগাযোগ আছে, আপনি যাকে চেনেন না তার সঙ্গে আপনার যোগাযোগ আছে। কারণ গাড়িটা তো তৈরি হয়েছে জাপানে, জাপানের শ্রমিক তৈরি করছে। গাড়িটার তেল তো আসছে হয়তো দুবাই হয়ে, যে শ্রমিকের তেল ট্যাঙ্কারে ভরছে তারও আপনি চেনেন না। কিংবা গাড়ির যদি বলি যে অনেক পার্টস, অ্যাক্সেসরিজ, কোনটা তৈরি হয়েছে জাপানে, কোনটা তৈরি হয়েছে বাংলাদেশে, কোনটা তৈরি হয়েছে থাইল্যান্ডে। এই গাড়ির জন্য যে টায়ার, এই টায়ারের রাবার সংগ্রহ করতে গিয়ে কত মানুষ যে মালয়েশিয়ার আর ইন্দোনেশিয়ার জঙ্গলে সাপের কামড়ে জীবন হারাইছে, ওরা ওই রাবার সংগ্রহ করছে বলে তো ওই দিয়ে টায়ারটা তৈরি হয়েছে। তাহলে আপনি যখন গাড়ির স্টিয়ারিং এ হাত রাখছেন, তখন কিন্তু আপনি হাত রাখছেন গোটা দুনিয়ার শ্রমিকের সঙ্গে। সেই শ্রমিক কি হিন্দু না মুসলমান, নারী না পুরুষ, এটার কোনো পার্থক্য নাই, সে শ্রমিক। তাহলে আমরা অন্তত এই নীতিটা প্রতিষ্ঠা করতে চাই, শ্রমিকদের সঙ্গে যেন কোনো বৈষম্য না হয়। বৈষম্যবিহীন একটা বাংলাদেশ করতে চাই। সবচেয়ে বৈষম্যের শিকার হচ্ছে আমরা শ্রমিকরা। আমরা বৈষম্যের হাত থেকে আমাদের দেশটাকে মুক্ত করতে চাই, আমরাও মুক্ত হতে চাই। কিন্তু সেটা তো চাওয়ার কথা, চাইলেই তো হবে না, সেটা তো পালন করতে হবে। আমি ছোট দুইটা উদাহরণ আপনাদের বলে আজকে আমার আলোচনা শেষ করব। গত বছর আমি একটু নেপালে একটা কনফারেন্সে গিয়েছিলাম। সেই কনফারেন্সটার নাম হচ্ছে পিআরএ, পাবলিক মানে হ্যাঁ পাবলিক রিসোর্স অ্যাক্টিভিটিস, হ্যাঁ, বা পাবলিক রিসোর্স অ্যাপ্রোচ। সেটা কিরকম? সেটা হচ্ছে এই ড্রাইভারদেরকে নিয়ে। সেখানে মঙ্গোলিয়া থেকে আসছে, থাইল্যান্ড থেকে আসছে, ভিয়েতনাম থেকে আসছে, ভারত থেকে আসছে, ফিলিপাইন থেকে আসছে, আর্জেন্টিনা থেকে আসছে, তারপরে আমাদের নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা আমরা ছিলাম। এটাকে মানে পাবলিক রিসোর্স অ্যাপ্রোচ বলছে কেন? বলছে এই কারণে যে আমাদেরকে যদি ট্রেড ইউনিয়ন স্বীকৃতি নাও দেয়, তাইলে আমরা কি করব? ফিলিপাইনের ওরা বললো আমাদেরকে ট্রেড ইউনিয়ন স্বীকৃতি দেয় নাই, কিন্তু এমন করে আমরা সংগঠন তৈরি করছি যে আমাদের দাবিগুলো এমনভাবে আমরা উত্থাপন করছি যে আমাদের স্বীকৃতি দিক বা না দিক দাবি তাদের মানতে হচ্ছে। ইন্ডিয়াতে তো কয়েকটা রাজ্যে এই প্রাইভেট গাড়ি চালকরা তারা এমনভাবে সংগঠনটা গড়ে তুলেছে যে ওখানকার মিনিস্টারদের কাছে যখন তারা স্মারকলিপি নিয়ে যায়, মিনিস্টাররা তাদের কথা মানতে বাধ্য হয়।
নেপালে তো একটা বিরাট ইয়ে আছে। আমি দুই হাজার নয় দশ সালে একবার নেপালে গিয়েছিলাম, তখন প্রায় গৃহযুদ্ধের মতো পরিস্থিতি। তা আমরা যে বাম সংগঠনের আমন্ত্রণে গেছি, সে আমাদের সাথে কানে কানে বলল যে কমরেড, যদি কখনো কোনো বিপদে পড়েন, যদি রাস্তা ভুলে যান, কাঠমান্ডু শহরে কোনো যদি বিপদে পড়েন, যে কোনো একটা প্রাইভেট গাড়ি চালকের সঙ্গে কথা বলবেন, তাকে শুধু বলবেন আমি বাংলাদেশ থেকে আসছি, আমি শ্রমিক সংগঠন করি, আপনি নিরাপদ। এই শহরে আমাদের তেরো হাজার সদস্য আছে, আপনি দশ জনের মধ্যে অন্তত পাঁচজনকে পাবেন। আর সে যদি বোঝে যে আপনি বাংলাদেশ থেকে আসছেন, আপনি শ্রমিক সংগঠন করেন, আপনার যে কোনো বিপদে সে আপনার পাশে দাঁড়াবে। আমি কিন্তু একদম নিজেকে তখন খুব নেপালে তখন একটা গৃহযুদ্ধ করেছিলাম, আমি বললাম থাক তাহলে আর কোনো মানে তো গাড়ি তো রাস্তায় থাকবেই, যে কোনো একজনকে জিজ্ঞেস করলেই আমি পাবো। তো তারা একটা সংগঠন করার কারণে তারা আমাকে এই ভরসাটা দিতে পেরেছিল। আর ঢাকা শহরে তো আমরা বাইরে থেকে কোনো একজন কেউ যদি আসে, আমি ফিলিপাইন থেকে আসি, তাকে কি আমরা বলতে পারবো যে কমরেড আপনি যদি কখনো ঢাকার রাস্তায় হারায় যান, আপনি শুধু হালকা যানবাহনের দিকে নজর রাখবেন, তাদের এক জিজ্ঞেস করবেন, আপনি দুই চারজন পাঁচজনকে জিজ্ঞেস করলে অন্তত একজনকে পেয়ে যাবেন যে হয়তো আপনাকে বলা যায় না আমাদের অফিসে পৌঁছে দিতে পারে। একটা ঘটনা ঘটছিল এরকম, আমাদের একজন কমরেড আসছেন, সে সম্ভবত নেদারল্যান্ড থেকে, এয়ারপোর্টে নেমে সে ঠিকানা ঠিকানা হারায় ফেলছে। কিভাবে তার জন্য মনে ছিল যে বাসদ অফিসে আসবে, তা এটা বলতেছে যে তোমার বাসদ অফিস চেনো? একজন বলছে হ্যাঁ চিনি। সে ঠিকই তখন আমাদের ওই অফিস ছিল, তাকে নিয়ে এখানে আসছে। সে তো অবাক, বলে তোমাদের এত বড় সংগঠন? ওটা হলো হঠাৎ করে একটা লেগে গেছে। যাক, আমরা বললাম যে না আমাদের সংগঠন অত বড় না, যাক আপনার চোখের সামনে পড়ে গেছে। তো এইরকম তো আমাদের যারা উবার চালায়, আমাদের যারা পাঠাও চালায়, আমাদের যারা প্রাইভেট গাড়ি চালায়, আমাদের যারা রেন্টে কার চালায়, এরকম এদের মধ্যে যখন আমাদের সংগঠনটা তৈরি হবে, শুধু আমরা নিজেরা নিজেরা পরিচিত হবো তা না, আমাদের ভাবমূর্তিটাও আমরা গড়ে তুলতে পারবো। রাস্তায় একটা মানুষ, একটা মেয়ে যদি বিপদে পড়ে, তার পাশে কে দাঁড়াবে? আমাদের রিক্সা চালকরা দাঁড়াবে, আবার প্রাইভেট গাড়ি চালকরা দাঁড়াবে। একটা মেয়েকে বলে, মা তুমি আমার মেয়ের মতো অথবা তুমি আমার মায়ের মতো, চলো তোমাকে নিরাপদে আমি হাসপাতালে পৌঁছে দিলাম। তারপর বলে আমি হচ্ছে এই সংগঠনটা করি। মানুষ তখন ভরসা পাবে যে এই সবাই শুধু তার বিপদ তৈরি করে না, বিপদে তার পাশে দাঁড়ানোরও লোক আছে। এই জায়গাগুলো আমরা কিন্তু আমাদের সংগঠন তৈরি করতে চাই, একটা নীতির জায়গা আমরা তৈরি করতে চাই যে আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করবো, সেই জন্য মালিকের সঙ্গে আমার লড়াই চলবে, সেটা হচ্ছে আমার অর্থনৈতিক লড়াই। আর মানুষ হওয়ার একটা লড়াই আছে, সে মানুষ হওয়ার একটা লড়াই আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গেই মনুষ্যত্বের বন্ধনে আমরা আবদ্ধ থাকব। এই গত জুন মাসে গিয়েছিলাম I L C conference, I L C conference international labour conference, পৃথিবীর একশো নব্বইটা দেশের প্রতিনিধিরা সেখানে গিয়েছিল। সেইখানে এবার শ্রমিকদের মধ্যে সবচেয়ে বড় ডিবেট হলো তিনটা জিনিস নিয়ে ডিবেট হলো। একটা হলো শ্রমিকরা কাজ করতে গিয়ে যে অসুস্থ হয়, অসুস্থ হলে তার দায়িত্বটা কে নেবে?
দুই নম্বর হচ্ছে এই যে গোটা দুনিয়াতে যারা প্রাইভেট গাড়ি চালায়, যারা প্ল্যাটফর্ম বেস গাড়ি চালায়, মানে উবার পাঠাও চালায়, যারা এই ফুড পান্ডার খাবার সরবরাহ করে, তাদের আসলে স্বীকৃতিটা কি হবে? তিন নম্বর হলো বাংলাদেশের সহ গোটা দুনিয়াতে বেশিরভাগ শ্রমিকরা দৈনিক মজুরিতে কাজ করে। দৈনিক মজুরিতে কাজ করে, তাহলে তার জীবনটা কি দৈনিক মজুরি হবে? দশ বছর ধরে সে কি দৈনিক মজুরি কাজ করবে? তার চাকরি কোনোদিন পার্মানেন্ট হবে না, তার শুধু দুঃখটাই পার্মানেন্ট, চাকরিটা পার্মানেন্ট হবে না। এই তিনটা বিষয় নিয়ে খুব ডিবেট হয়েছে। এবার ডিবেটে আমরা শ্রমিক পক্ষ থেকে আমি আমাকে বলছে তুমি কোন গ্রুপটা নিবা, তা আমার যেহেতু হালকা জানার সঙ্গে আমাদের যোগাযোগ আছে, আবার উবার পাঠাওয়ের সঙ্গে যোগাযোগ আছে আমাদের কিছু, আমি দিলাম প্ল্যাটফর্ম ইকোনমিটা, মানে এইটা। ওইখানে আমি মানে অবাক হয়ে গেলাম। আমরা তো মনে করলাম যে বাংলাদেশে বোধহয় আমরা কথা বলি, অস্ট্রেলিয়ার একজন শ্রমিক নেত্রী এবং সে নারী এমন বক্তৃতা করলো যে তার বক্তৃতার সঙ্গে অন্য কেউ আর তার সামনে দাঁড়াতে পারছে না। আর্জেন্টিনার একজন, চিলির একজন, আফ্রিকার ওরা তো আরো বেশি, যে আমি আমি কাজ করি, কাজের স্বীকৃতি পাবো না কেন? আমি এক ঘন্টার জন্য কাজ করি, আর একদিনের জন্য কাজ করি, আর এক বছরের জন্য কাজ করি, আমি তো কাজ করেছি, শ্রমিক হিসাবে আমার স্বীকৃতি থাকবে না কেন? গোটা দুনিয়ার মালিকরা আবার একজন, বাংলাদেশের মালিক শুধু না, সব মালিকরা একজন। মানে ওরা যখন যুক্তি দিতে পারছে না তখন একটা প্যাচ লাগালো, এখনই এটা করা যাবে না, একটু সময় নিতে হবে, আমাদের একটু ভাবতে হবে। ফলে এইবার প্ল্যাটফর্ম ইকোনমিটা কনভেনশন হিসেবে আসে নাই, এটা আলোচনা আসছে, বলছেন আগামী বছর এ ব্যাপারে আমরা ফয়সালা করবো। আমাদের শ্রমিক নেতারাও আমরা বললাম ঠিক আছে, অর্থাৎ এক ধাপ আগাইলাম তো, মুখের কথা তো একটা বের করলাম। যদি আইএলওতে এইটা কনভেনশন হিসেবে হয়, হওয়ার সাথে সাথে আমরাও বাংলাদেশে আমাদের চাপ দেবো যে আইএলও যদি এটা স্বীকার করে তো বাংলাদেশ কেন স্বীকার করবে না। ফলে গোটা দুনিয়াতে কিন্তু প্রাইভেট গাড়ি চালকরা একটা আন্দোলনের মধ্যে আছে। দেশ আলাদা কিন্তু দুঃখটা একই রকম, দেশ আলাদা কিন্তু সমস্যাটা একই রকম। ফলে আমাদেরও এখানে যারা আছে আমাদের সবারই সমস্যা প্রায় একই রকম। একটু কাছে গিয়ে জিজ্ঞেস করলে সবারই মাথার মধ্যে দুশ্চিন্তা, ছেলেটা বড় হচ্ছে। আমি একটা জিনিস লিখতে গিয়ে লিখলাম না, আমি কয়েকদিন আগে ইয়ে যাচ্ছিলাম সিলেট, সকালবেলা আমার সাড়ে সাতটায় বাস, এখান থেকে একটা আমি ব্যাটারি রিক্সাতে চড়লাম। আমি তো রিক্সা চড়লাম, আমি কথাবার্তা বলি, কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম যে কতদিন ধরে চালান? বলে তিন বছর ধরে। তার আগে কি করতেন? তার আগে গাড়ি চালাতাম। আমার খুব অবাক লাগলো, গাড়ি চালানো বাদ দিয়ে আবার রিক্সা চালাচ্ছেন কেন? বা দেখেন আমার বাড়ি পটুয়াখালী, আমার বাচ্চা দুটো ছোট ছিল, এখন ছেলেটা তো কলেজে পড়বে, মেয়েটাও ক্লাস এইটে পড়ে। আমি বেতন পাই আঠারো হাজার টাকা। ভাবেন আঠারো হাজার টাকা নিয়ে আমি কি চলতে পারি?
আবার ওই ওখানে রাখাও যাচ্ছে না, বাচ্চাটাকে নিয়েও আসা দরকার। আমার খুব ইচ্ছা এখানে একটু ঢাকায় কলেজে ভর্তি করবো। তখন অনেক চিন্তা করে আমি তিন বছর আগে সিদ্ধান্ত নিলাম, এই এই প্রাইভেট গাড়ি চালায় আবার চলবে না, আমি বরঞ্চ রিক্সা চালাবো। রিক্সা চালালে আমি অন্তত ছাব্বিশ আঠাশ হাজার টাকা রোজগার করতে পারি। দুই নম্বর হলো আমি একটু স্বাধীন থাকতে পারি। তিন নম্বর হলো যদি আমি টুকটাক অন্য কোনো কাজ করতে চাই সেটাও আমি করতে পারি। তারপরে আমি কথাটা শুনে তো আমি বললাম ঠিক আছে, ছেলেটাকে তো ভাই বাবা ভাই লেখাপড়াটা করাবেন, ছেলের লেখাপড়া করানোর জন্য আপনি কিন্তু এটা করছেন, মুখে কিন্তু মাস্ক দেওয়া। আমি বললাম আপনার কাছে ছবি নেই? বলে না না স্যার ছবি না, মানুষ দেখলে লজ্জা পাবে। সে কিন্তু রিক্সা চালাচ্ছে, কিন্তু মানুষের কাছে তার আবার পরিচয়টা দিতে পারছে না, লজ্জা পাচ্ছে। দেখেন একটা বাপ কতখানি অসহায় হইলে সে গাড়ি চালানোর বাদ দিয়ে রিক্সা চালাচ্ছে, এবং যে রিক্সা চালায় সে ছেলের লেখাপড়া করাবে সেই ছেলের সামনে পরিচয় দিতেও আমার লজ্জা পাচ্ছে। এই বাপের বেদনার কথা কি আমরা মনে রাখবো না? সে ছাব্বিশ হাজার টাকা মাসে রোজগার করে, চার দিন বিশ্রাম নেয়, তার বাইরেও সে চিন্তা করে, তবুও তার আশা ছেলে মেয়েগুলো লেখাপড়া করে। আমরাও যখন আমাদের গাড়িতে করে বাচ্চাদেরকে নিয়ে যাই স্কুলে, মনের মধ্যে একটু কি কখনো কখনো মোচড় দেয় না, আমার মেয়েটারে যদি এরকম একটা পোশাক কিনে দিতে পারতাম, মনে হয় না কখনো? মনের দুঃখ মনের মধ্যে চাপা দিয়ে রাখে। এই দুঃখের কথাটা আমরা কার কাছে বলবো? দুঃখের কথা অন্যের কাছে বললে মনে হয় করে যে ভিক্ষা চায় বোধহয়। আবার দুঃখের কথা কারোর কাছে বললে কেউ সুবিধা নিতে চায়, ও ওদের একটু কষ্টের মধ্যে আছে। দুঃখের কথা বলার জন্য তো একদম বন্ধু লাগবে তো, যে বন্ধুটা নিজের দুঃখের কথাটা বুঝবে, পিঠে হাত দিয়ে বলবে দোস্ত আমারও তো একই সমস্যা, কি আর করবো, চলো এইভাবেই তো জীবন চালাতে হবে, অন্তত ভরসা দেবে, চলো এক কাপ চা খাই। এরকম একটা ভরসা দেওয়ার মতন একদম বন্ধু লাগবে না আমাদের? সংগঠন কিন্তু আমাদের সেই বন্ধুটাও তৈরি করতে চাই। আমি দুইটা প্রস্তাব দিয়ে আমার আলোচনা শেষ করি। একটা প্রস্তাব হচ্ছে, আপনারা এত আধুনিক জীবনের সঙ্গে যুক্ত, আধুনিক যন্ত্রের সঙ্গে যুক্ত, কথা বলতে গেলে কথা বলতে পারেন না কেন? কারণ এই কথা বলার একটা ভয় আছে। আমরা চাই আমাদের যতগুলো ইউনিট আছে প্রত্যেক ইউনিটে আপনারা শুক্রবার করে অন্তত দুই ঘন্টার জন্য বসবেন। আপনারা আগে থেকে একটা টপিক সিলেকশন করবেন, তিনজনকে বলবেন এই আপনি কিন্তু এটার ব্যাপারে পাঁচ মিনিট কথা বলবেন, ভুল বলেন শুদ্ধ বলেন যা বলেন বলেন, তবুও বলেন আপনি। একদিন ভুল বলবেন, দুই দিন ভুল বলবেন, তিন দিন ভুল বলবেন, একদিন আপনি আবার গুছিয়ে বলার চেষ্টা করবেন। এই প্র্যাকটিসটা আমরা যেন প্রত্যেক ইউনিটগুলোতে একটু শুরু করি। একসাথে আমরা পাঁচ টাকা করে দিয়ে চাও খাবো, বলবো যে আচ্ছা আপনি বলেন আজকে, আচ্ছা বাংলাদেশের চট্টগ্রাম বন্দরটা আমেরিকাকে দিলে ভালো হবে না খারাপ হবে?
আপনি একটা বললেন, তারপর তাকে বলবো আপনি একটু বলেন ভালো হবে না খারাপ হবে, মানে আমরা বিতর্ক করবো, ঝগড়া কিন্তু না। অনেক সময় হয় কি, আমি যেটা বলছি এটাই ঠিক, এর বাইরে আর কোনো কথা নাই, এরকম যেন না হয়, আমি এটা মনে করি। তারপরে ঠিক আছে, আমাদের বুলেটিনের মধ্যে কি লেখা আছে, বন্দরটা দিলে আমাদের কি কি ক্ষতি হবে। আমি গাড়ি চালাই, গাড়ির তেলটা কিংবা এলএনজি করা যে গ্যাসটা, সেটা কিন্তু আমি ব্যবহার করি। চট্টগ্রাম বন্দর যদি আবার আমেরিকার হাতে চলে যায়, ওই গ্যাস কিন্তু ও নিয়ন্ত্রণ করবে, তেল কিন্তু ও নিয়ন্ত্রণ করবে। গাড়ি চালিয়ে চালাই আমি, বন্দর নিয়ন্ত্রণ করবে ডিপি আর আমেরিকা, তার চাপ কিন্তু আমার উপর পড়বে। দেশের মানুষ বোঝে না, আমি কি বুঝবো না সেটা? এইরকম অনেক বিষয় আছে, ছোটখাটো বিষয়। আমরা প্রতি সপ্তাহে যদি নিজেরা একটু প্রত্যেককে আমরা আমরা যদি চাই, আমাদের এখানে আপনারা যারা আছেন, আমরা ঢাকা শহরে অন্তত পঞ্চাশ জন গাড়ি চালক তো তৈরি করতে পারবো, যারা অন্তত দশ মিনিট একটা বিষয় নিয়ে বক্তৃতা করতে পারে। তখন না আপনারা প্রত্যেকে এক একজন নেতা হয়ে উঠবেন। আমরা নেতা বানাইতে চাই, শুধু নেতার পিছনে হাঁটতে চাই না, আমরা প্রত্যেকেই নেতা বানাতে হতে চাই এবং একটা নীতির মধ্যে থাকতে চাই। নেতা হওয়া মানে কোন্দল করা নয়, নেতা হওয়া মানে কিন্তু প্রেসিডেন্ট হওয়া না, নেতা হওয়া মানে সেক্রেটারি হওয়া না, নেতা হওয়া মানে অন্যের টাকা মেরে দেওয়া না, নেতা হওয়া মানে আর একটু দায়িত্বশীল হওয়া, আর একটু যোগ্যতা সম্পন্ন হওয়া। সেটা যেন আমরা হতে চাই। প্রতি সপ্তাহে এটা আপনারা করেন, আর প্রতি দুই মাসে একবার আপনাদের সাথে এখানে বসে আমরা চা খাব। দুই মাসে একদিন করে পারা যাবে না? ওই দুই মাসে একদিন করে আমি নিব চায়ের দায়িত্ব, আপনারা নেবেন বিস্কুটের দায়িত্ব। তারপরে আমরা দুই ঘন্টা একসঙ্গে নানা ধরনের অভিজ্ঞতার আলোচনা করব। এটা একটা ইয়ের মতো, ওই নিজেদের মধ্যে একটা বন্ধন বাড়ানোর জন্য এটা আমরা একটু করতে চাই। আর আর একটা বিষয় একটু ভাববো, আজকে বুলবুলরা সহ সবাই চিন্তা করেন, যেহেতু আমরা লেবার রিফর্ম কমিশনে এই হালকা যানবাহনের চালকটাকে আমরা স্বীকৃতি দেওয়ার কথা বলছি, এবং এর পিছনে যে একটা তালিকা আছে যে এই লেবার রিফর্ম কমিশন কার কার কাছ থেকে প্রস্তাব নিয়েছে এবং কার কার সঙ্গে কথা বলেছে, ওখানে পরিষ্কার করে লেখা আছে ঢাকা জেলার ট্যাক্সি, ট্যাক্সি কার, অটোরিকশা। তার মানে এটা কিন্তু আগামী যদি পঞ্চাশ বছর পরেও এই শ্রম সংস্কার কমিশনের রিপোর্টটাকে উল্টে পাল্টে দেখে, তার মধ্যে কিন্তু আপনাদের নামটা যুক্ত থাকে। এইবার আমরা ওই চেষ্টা করছি, এখন নামটা লেখা থাক, স্বীকৃতি দিক বা না দিক, নামটাকে লিখুক। মানুষ তো কত রকম কিছু করে, পার্কে গেলে দেখবেন যে গাছের মধ্যে নাম লেখা রাখে, আমরা অন্তত রিপোর্টের মধ্যে তো নামটা লিখে রাখলাম। ওইটা আমরা চারশো ষাট পৃষ্ঠার যে আমাদের রিপোর্ট, সেই রিপোর্টের মধ্যে কিন্তু আপনাদের সংগঠনের নাম আছে, আপনাদের দাবিগুলো উল্লেখ করা আছে। এখন আমাদের দায়িত্ব হলো এটাকে বাস্তবায়ন করা। আজকে আমি একটু শ্রম কমিশনের চেয়ারম্যানকে এই কথাটা বলতে চাই, আমরা যদি একটু প্রস্তুতি নেই, জুলাই আগস্ট পার হোক, সেপ্টেম্বরের দিকে আমরা একটা হালকা যানবাহন চালক কনভেনশন করতে পারি কিনা, যেখানে আমরা শ্রম কমিশনের চেয়ারম্যানকেও ডাকতে পারি, আমরা দুই তিনজন ভালো আইনজীবীকে ডাকলাম, একজন ভালো সাংবাদিককে ডাকলাম, ডেকে আমরা আমাদের কথাগুলো বললাম। আমরা যদি এটা প্রেস ক্লাবেও করতে পারি, কিংবা এমন কোনো একটা জায়গা আছে যেখানে তাদেরকে আমরা ডাকতে পারি, নিজেরা একটু সবাই মিলে বিশ পঞ্চাশ একশো টাকা করে দিয়ে হলেও এরকম একটা প্রোগ্রাম যদি করতে পারি, তাহলে আমরা শ্রম কমিশনের সুপারিশ বাস্তবায়ন করো এই দাবিতে হালকা যানবাহন চালক কনভেনশন কনভেনশন এরকম একটা করতে পারি কিনা এটা একটু চিন্তা করেন। আমাদের যদি আমরা দুই আড়াইশো জন উপস্থিত থাকি আর তাদেরকেও যদি আমরা ডাকি, তারাও বুঝবে যে এই যে এই মানুষগুলোকে এখন আর উপেক্ষা করা যাবে না, এই মানুষগুলোর শ্রমকে আমরা কাজে লাগাবো কিন্তু শ্রমের স্বীকৃতি দিব না, এইটা আর চলতে পারে না। তো আমরা এটা একটু আপনারা একটু চিন্তা করেন আর নিজেদের সংগঠনটাকে একটু ভালো করে গুছিয়ে তোলার চেষ্টা করেন। আপনাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে ইয়ং, একটু কেয়ারফুল থাকবেন, কারণ এখন যুবকদের নিয়ে কিন্তু নানা ধরনের ভয়, কখন কাকে কোন ঝামেলার মধ্যে ফেলে। ফলে নিজেদের আমাদের একটা কার্ড আছে না, হ্যাঁ, কার্ডটা রক্ষা করবেন, নিজেদের আইডেন্টিটি রক্ষা করবেন। কোথাও যদি কোনো ঝামেলা করেন, ভাই আমি কিন্তু একটা শ্রমিক সদস্য, আমাকে নানাভাবে, এর আগে তো আমরা দেখছি না পকেটের মধ্যে ইয়েবার ঢুকে দিয়ে মামলা দিয়ে দিয়েছে। আমাদের যে আপনারা যদি কলা বাগান বলেন, ধানমন্ডি বলেন, হাতিরঝিল বলেন, শাহজাহানপুর বলেন, উত্তরা বলেন, বাড্ডা বলেন, এই যে ইউনিটগুলো আপনারা তৈরি করছেন, এই ইউনিটগুলো তৈরি করবেন, নিজেদের সঙ্গে সম্পর্কটা রাখবেন। যে কোনো ঝুট ঝামেলা হলে আমরা যেন পাশে দাঁড়াতে পারি। চাকরি নিয়ে সমস্যা হলে আমার পাওয়ার রিসোর্স অ্যাপ্রোচের মতো আমরা যেন সেখানে গিয়ে আমরা তার সমস্যাটা সমাধান করতে পারি এবং মাঝে মাঝে নিজেরা যেন একটু একত্রিত হতে পারি। আর বার্ষিক একটা করে চিন্তা রাখবেন যে বছর বছরে একটা করে যেন আমরা একদম পরিবার পরিজন নিয়েও একটা পিকনিক করতে পারি। আমাদের জীবনে নানা সমস্যা আছে, আনন্দও থাকতে হবে, শুধু খালি সমস্যা নিয়েই চিন্তা করবো নাকি? দরকার হলে সবাই খালি খাওয়া দাওয়ার দিকে বেশি নজর দেয়। খাওয়া দাওয়া আমরা তো গ্রামে আগে ছোটবেলায় তো দেখতাম যে মুরগির ডিম বা হাঁসের ডিম দিয়ে পিকনিক করতো। আমরা দরকার হলে খিচুড়ি দিয়ে পিকনিক করবো, পিকনিক পিকনিক করে যেন খালি খাইতেই হবে এমন কোনো কথা না, একসাথে হওয়া। আমাদের তো নারায়ণগঞ্জের ওরা করে কি, প্রতি বছর একবার একটা লঞ্চ ভাড়া করে বরিশালের দিকে রওনা দেয়। ওই লঞ্চের মধ্যে আটশো নয়শো থাকে, আটশো নয়শো জন একসঙ্গে গেলে কিন্তু ভাগে টাকাও কম পড়ে। সারাটা দিন বউ বাচ্চা সবাই ওখানে গান গায়, আনন্দ করে, আবার ফিরে আসে। বছর ওই একটা দিনের অপেক্ষায় থাকে আবার বছরে কবে আবার এরকম একটা ইয়ে করবো। আমরা আমাদের এখানে আমাদের এটা একটু চেষ্টা করবো যে আমরা একত্রিত হব। আমাদের যে গাড়ি চালকের বয়স এখন ষাট আর যার বয়স এখন বাইশ, বয়স পার্থক্য আছে, কিন্তু সমস্যাটার পার্থক্য নাই। যার ষাট তারও চাকরির নিশ্চয়তা নাই, যার বাইশ তারও চাকরির নিশ্চয়তা নাই। তো ফলে আমাদের বয়স আলাদা হতে পারে, অভিজ্ঞতা কম বেশি হতে পারে, কিন্তু সংকটটা তো প্রায় একই রকম। আমরা আমাদের নিজেদের মধ্যে এই বিনিময়টা যেন করতে পারি। আপনারা সব সব কথা শেষ কথা, সংগঠনটা ছাড়া আমরা কিন্তু আমাদের দাবি আদায় বলি অথবা দুঃখের কথা বলা বলি, কোনোটাই আমরা করতে পারবো না। এটাকে আপনারা একটু ভালো করে করবেন আর একটু বিবেচনা করে দেখেন যে আপনাদের মধ্যে আমার খুব আশা আছে যে আপনাদের মধ্যে থেকে একদল মানুষ তৈরি হোক যারা আপনাদের সমস্যা নিয়ে কথা বলতে পারে, দেশের সমস্যা নিয়ে কথা বলতে পারে, মানুষের পাশে গিয়ে কথা বলতে পারে। কেউ যেন পেশার জন্য আমাকে ছোট করতে না পারে, পোশাকের জন্য যেন আমাকে কেউ ছোট করতে না পারে, চেহারার জন্য কেউ যেন আমাকে ছোট করতে না পারে। আমি একমাত্র একটা জায়গায় মানুষের কাছে ছোট হইতে পারি, সেটা হলো আমি দুর্নীতিবাজ কিনা। এইটা ছাড়া আর কোনো দিক দিয়ে যেন আমাকে কেউ ছোট করতে না পারে। আমি কম জানলে জেনে নিব, কম বুঝলে বুঝে নিব, আমি ভালো করে বলতে না পারলে শিখে নেব। আমি তো সারা জীবনই তো শিখছি, ফলে এটাও আমরা শিখবো। সংগঠন যেন সেই শিক্ষার জায়গাটা অব্যাহত রাখে। এই শিক্ষাটাই হচ্ছে আমাদের শক্তি। এই শক্তি দিয়েই আমরা আমাদের সমস্যা দূর করবো। আপনারা সবাই ভালো থাকবেন, এই কথা বলে আমি আপনাদের।
ঠিক আছে।